জিসান বাংলা স্কুল এই কাজটা করে আসতেছে আপনাদের জন্য অনলাইনে ঘরে বসে পড়াশোনার ব্যবস্থা। অর্থাৎ যারা অনলাইন সম্পর্কে কোনো আইডিয়া নাই তাদের জন্যই জিসান বাংলা স্কুল। কিভাবে আপনারা পড়ে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন আমরা আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের সবাইকে welcome আমাদের সাথে আজকে পার্টিসিপেট করার জন্য। যারা এই মুহূর্তে ফেসবুকে দেখতেছেন আপনারা ফেসবুক থেকে আজকের এই ক্লাসটা শেয়ার করতে পারেন, সবাই বেশি বেশি শেয়ার করেন। এবং যারা পাতেন্তে সম্পর্কে জানতে চায়, যারা পড়াশোনা করতে আগ্রহী তারাও ক্লাসগুলো দেখতে পারবে। যাদের ফেসবুক আইডি আছে ফেসবুকে শেয়ার করে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন আজকের এই ক্লাসটা। এবং জিসান বাংলা স্কুলের সফলতার 4 বছর চলতেছে। গত 4 বছর যাবত আমরা অনলাইনে ক্লাসগুলো করাইতেছি। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আমাদের সাথে পড়াশোনা করে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জেনে বুঝে পরীক্ষা দিয়ে পাশ করতেছেন। এবং আমরা এই কাজটা ঘরে বসে আপনাদের জন্য করতেছি। যারা কাজে ব্যস্ত থাকেন, যারা লাইভ ক্লাস করতে পারেন না অথবা একেবারেই ভাষা বুঝেন না, তারাও আমাদের এই ক্লাসগুলো বারবার দেখে শুনে শিখতে পারবেন। একটা লাইভ ক্লাসের পাশাপাশি ভিডিও ক্লাস দেখেও আপনারা এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এবং আমরা যে কোর্সটা করাই এটা হলো পাতেন্তে বি এর জন্য। পাতেন্তে বি মানে হচ্ছে গাড়ি, মোটরসাইকেল, সব ধরনের মানে যানবাহন আপনারা চালাইতে পারবেন পাতেন্তে বি দিয়ে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য ক্লাস টাইম থাকবে সপ্তাহে 7 দিন, আপনারা চাইলে ক্লাস করতে পারবেন লাইভে বসে। রাত 9টা 10 থেকে ক্লাস শুরু হয়। এবং আমাদের উদ্দেশ্য আপনাদেরকে ট্রাফিক আইন কানুন সম্পর্কে ধারণা দেওয়া। গাড়ি চালানো খুবই সহজ কাজ, কিন্তু ট্রাফিক আইন বোঝাটা কিন্তু অত সহজ না। এজন্য খুব ভালো করে লেসনগুলো শিখতে হবে, জানতে হবে। এবং রিসেন্টলি আমরা মিলানো শহরে যাই, আমাদের স্কুলে আলহামদুলিল্লাহ শুধু মিলানো শহরেই প্লাস 1000 প্লাস স্টুডেন্ট পড়াশোনা করেন, শুধু মিলানো শহরে, এবং অন্যান্য শহরে তো আছেই। তো আমরা তাদের সাথে দেখা করছি, যারা প্রমোট হয়েছেন এবং যারা পড়াশোনা করেন রিসেন্টলি তাদের সাথে দেখা করছি। অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পাইছি মিলানোবাসী, আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আমি চেষ্টা করবো যারা মিলানো আছেন তাদের জন্য আরো অনেক কিছু জিনিস সহজ করতে, যাতে করে আপনারা আরো সহজে পড়াশোনা করতে পারেন। কিভাবে ফাইনাল পরীক্ষায় বের এবং ফালসো কুইজের অ্যান্সার দিবেন, এই জিনিসগুলোর জন্যই কিন্তু আমরা অনলাইনে ক্লাস করাই। এবং আমাদের স্কুলে আপনাদের জন্য একটা সুন্দর পরিবেশ আছে, ছেলে মেয়ে সবাই একসাথে ক্লাস করা যায় এবং সব বয়সের মানুষ, সব শ্রেণীর মানুষ আমাদের সাথে ক্লাস করতে পারে। আগামী 20শে সেপ্টেম্বর থেকে আমাদের একটা নতুন বেচ ওপেন হবে, অর্থাৎ উদ্বোধন হবে, যারা কিনা গ্রুপ আ নামে পরিচিত হবে। আমরা আ গ্রুপে ক্লাস শুরু করবো 20 তারিখ। এই 20 তারিখে যারা ক্লাস করবেন তারা একেবারে নতুন প্রথম অধ্যায় থেকে ক্লাস করবেন। আমরা নতুন বেচের ভর্তি শুরু করছি এবং রেজিস্ট্রেশন চালু করছি। আপনারা চাইলে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে আমাদের সাথে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই সময়টাতে আমরা অনলাইনে থাকবো এবং আপনাদেরকে রেজিস্ট্রেশন করব। ঘরে বসে আপনারা ক্লাস করতে পারবেন দুইটা সেশনে আমাদের সাথে একবার ভর্তি হয়ে সন্ধ্যা 6টা এবং রাত 9টার ক্লাস, দুইটা সেশনে আপনারা ক্লাস করতে পারবেন যারা গ্রুপ আতে ভর্তি হবেন। এবং কোর্স ফি সবার জন্য সমান 120 ইউরো, ছেলে অথবা মেয়ে সবার জন্য আমরা একই সমান ফি নিব।
লাইভ থিওরি ক্লাস, কুইজের class, record video class, Jisan Bangla app, গুরুত্বপূর্ণ note, PDF file, private model test পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, এক্সাম এবং মেয়েদের জন্য আলাদা ধরনের গ্রুপ থাকবে। প্লাস আপনাদের এই ক্লাসকে আমরা মোট 5 ভাগে বিভক্ত করে পড়াবো, অর্থাৎ সপ্তাহে 7 দিন চাইলে লাইভ ক্লাস করতে পারবেন সরাসরি বসে, অথবা পরে ভিডিও দেখতে পারবেন এবং জিসান বাংলা অ্যাপ এর পারমিশন পাবেন। বাংলা অ্যাপের 25টা অধ্যায়ের উপরে ভোকাবুলারি পাবেন, মডেল টেস্ট পরীক্ষা থাকবে আপনাদের জন্য যখন আপনারা কুইজ বুঝতে শিখবেন। আর এই পুরো কোর্সটা আপনারা 120 আওয়ারের মাধ্যমে করতে পারবেন এবং পুরো কোর্সটা পাতেন্তে বিয়ের জন্য। আমাদের এখানে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ অনেক মানুষ পাতেন্তে পাইছে, আপনারা দেখছেন, দেখতেছেন, আরো দেখবেন। মেয়েদের জন্য আছে দন্নে গ্রুপ প্ল্যাটফর্ম, যেখানে প্রায় 16টার মতো গ্রুপ আছে, মেয়েরা পড়াশোনা করেন আমাদের সাথে, যার যার সেশন থেকে তারা পড়েন। এবং আপনাদের জন্য উপহার হিসেবে দেওয়া হয়েছে জিসান বাংলা অ্যাপ। এটা একটা প্রাইভেট অ্যাপ, এই অ্যাপটা শুধু তারাই ব্যবহার করতে পারবে যারা স্টুডেন্ট। স্টুডেন্ট ব্যতীত আর কাউকে আমরা ব্যবহার করতে অনুমতি দেই না। সো আর আমাদের স্কুল সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের YouTube channel Jakir Hossain Jisan এবং Facebook page Patente in Bangla Italian driving licence online school page আপনারা ফলো করতে পারবেন। এই হলো ফর্মালিটিস গুলো এবং আমরা আপনাদেরকে পাতেন্তে পাওয়া পর্যন্ত সাহায্য করব। আমাদের স্কুলের জন্ম হয় মাত্র 2020 সালে, আজকে 2024। আলহামদুলিল্লাহ প্রায় 4 বছর আমাদের স্কুলের এই যাত্রা পথে অসংখ্য মানুষ তার স্বপ্ন পূরণ করছে। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে পড়াশোনা শুরু করা। আমরা প্রথম অধ্যায় থেকে পড়াশোনা শুরু করব। স্ট্রাদা কারেজাতা দিয়ে শুরু হয় যাত্রা, যানবাহন পরিচিতি থেকে শুরু করে মোট 25টা অধ্যায় আপনাদেরকে থিওরি এবং কুইজের ক্লাস করানো হবে। 3 মাসের মধ্যে আপনাদের এই কোর্স শেষ করে আপনাদেরকে পরীক্ষার হলে পাঠানো হবে। সো আপনারা ওইভাবেই আমাদের সাথে ক্লাস করবেন। আর যারা গ্রুপ আয় ক্লাস করবেন তাদের রুটিন হবে সপ্তাহে 3 দিন বাধ্যতামূলক ক্লাস, বুধ, শনি এবং রবি। বুধ শনি হবে থিওরি এবং রবিবার হবে কুইজের ক্লাস। আর সন্ধ্যা 6টায় থাকবে কুইজের ক্লাস, শুধু কুইজের ক্লাস সন্ধ্যা 6টায়। আর যারা টি গ্রুপ আছেন বর্তমান তাদের মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার ক্লাস থাকবে, সাথে সন্ধ্যা 6টার ক্লাস। এবং সিমুলেশন এক্সাম ক্লাস যারা কিনা পরীক্ষার্থী স্টুডেন্ট তাদের জন্য থাকবে সপ্তাহে 5 দিন কুইজের প্র্যাকটিস ক্লাস, মঙ্গলবার, বুধবার, শনিবার, শুক্র, শনি এবং রবিবার মোট 5 দিন সন্ধ্যা 6টার লাইভ ক্লাস থাকবে সিমুলেশনে। এই সার্ভিসগুলো আপনারা সম্পূর্ণ পাবেন, অর্থাৎ সপ্তাহে 12টা লাইভ ক্লাস আপনারা 120 আওয়ারের মধ্যে করতে পারবেন। পাতেন্তে বিয়ের জন্য আমরা আপনাদের জিসান বাংলা লাইভের পারমিশন দিব, যেখানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। আমরা আজকে ক্লাসের মাধ্যমে সেগুলো দেখাবো। তো আপনারা যারা ভর্তি হতে চান রেজিস্ট্রেশনের জন্য আমাদের একটাই নাম্বার, আমাদের একটাই শাখা, সারা ইতালিতে একটাই শাখা, এবং আপনারা ক্লাস করতে পারবেন সপ্তাহে 3 দিন বাধ্যতামূলক ক্লাস রাত 9টায় এবং বাকি 4 দিন অন্যদের সাথে পার্টিসিপেট করার সুযোগ থাকবে। পাশাপাশি জুমের class everyday, record video class, WhatsApp group, Facebook পেজে আমাদের পাবলিক সার্ভিস এবং ইউটিউব সার্ভিস আপনারা পাবেন, প্রাইভেট ভিডিও লিঙ্ক। সো যারা জিসান বাংলা সম্পর্কে জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিব, দেখবেন, ভালো লাগলে অবশ্যই জয়েন করবেন।
এবং কুইজ করার নিয়মগুলো আজকে আমরা দেখাই দিব। শব্দ অর্থ বা ইতালিয়ান ভোকাবুলারি আপনাদের জানতে হবে, ইতালিয়ান ভোকাবুলারি না জানলে কুইজ বোঝা যায় না। আর এই পড়াটা শুধু মুখস্থ করে পাশ করা যাবে না, বুঝে শুনে পড়াশোনা করতে হবে। এই জন্য শব্দ অর্থ নিয়ম, কুইজ করার নিয়ম, এক্সাম দেওয়ার নিয়ম, এগুলো আমরা ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শিখাই দিব এবং আপনারা সেগুলো ফলো করবেন। সো আমাদের স্কুলে আরো গ্রুপ আছে, T group, S group, R group, ভেরদি group, অনেকগুলো গ্রুপ আছে। এগুলো আপনারা যখন ভর্তি হবেন আপনাদের এগুলো সম্পর্কে ধারণা দিব, জেনে নেবেন তখন। সো আজকের যে আলোচনা, এই আলোচনা আপনারা আজকে কুইজ করবেন। যারা জুম ব্যবহার করতে জানেন না তাদেরকে জুম ব্যবহার শেখানো হয়। যারা মোবাইলে করতে চান মোবাইলে পারবেন, কম্পিউটারে করতে চাইলে কম্পিউটারও ক্লাস করবেন, বড় স্ক্রিনে আরো ভালো দেখতে পারবেন। সো প্রথম অধ্যায় থেকে যাত্রা শুরু যারা করছেন তাদেরকে আজকে পরীক্ষা নিব, বিভিন্ন সংকেতের উপরে, বিভিন্ন বিষয়ের উপরে আজকে ধারণা দেওয়া হবে এবং কুইজ করানো হবে। আমরা আপনাদেরকে মোট 25টা অধ্যায় পড়াবো। এই 25টা অধ্যায় থেকে আপনাদের এক্সাম নেওয়া শিখাবো, এক্সাম করানো শিখাবো, রিডিং পড়া শিখাবো, যাতে করে আপনি নিজ যোগ্যতায় গাড়িও চালাতে পারেন এবং পড়াশোনার ব্যাপারে আপনার ভালো একটা দক্ষতা থাকে। সো পাতেন্তে পাওয়া পর্যন্ত আপনাদের এই ধারাবাহিকতা চলবে, আমরা আপনাদেরকে শিখাবো, আপনারা ওইভাবেই সামনে আগাবেন ইনশাল্লাহ। সো আপনারা কি সবাই রেডি আছেন কুইজ করার জন্য? স্টুডেন্ট সবাই রেডি আছেন?
জি ভাইয়া। জি ভাইয়া।
জি ভাইয়া।
ওকে, তাহলে আমাদের ক্লাসের সেশনে আমি চলে যাই।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে যা দেখাইলাম এটা হচ্ছে আমাদের স্কুলে যারা ভর্তি হইতে আগ্রহী তারা যেন জানে, জেনে বুঝে কোর্স করে। কারণ অনলাইনে আপনাদেরকে অনেকে রং অফার দিতে পারে, অনেকে আপনাকে উদ্ভট কথা বলে আপনাদেরকে ভর্তি করাইতে পারে। এতে আপনারা আসলে হতাশ হয়ে যাবেন, কোথায় ভর্তি হয়ে পড়বেন। আপনারা অবশ্যই যাচাই করবেন কোন স্কুল আপনাকে সঠিকভাবে পড়াবে, কোন স্কুলে আপনাকে নিয়মিত পড়াবে, কোন স্কুলে আপনাকে সময় দিবে এবং কোন স্কুলে যোগাযোগ করলে টিচারদেরকে অ্যাভেলেবেল পাওয়া যায়, তাদের কাছে পড়াশোনা করবেন। তাহলে পড়াশোনাটা খুব সুন্দরভাবে আগাইতে পারবেন। নয়তো এই পড়াটা একটা প্যারার পড়া, আপনি যদি অর্ধেক পড়ার পরে মাঝপথে হারায় যান তাহলে আর পড়াটা শেষ করা যায় না। এজন্য বলবো টার্গেট নিয়ে পড়াশোনা করবেন ভাই। 3 মাস লাগুক, 4 মাস লাগুক অথবা 5 মাস লাগুক, আপনি যেন ওই সময়টা কন্টিনিউ দিতে পারেন এরকম কোন স্কুলে ভর্তি হবেন, তাহলে আপনারা অনেক অল্প সময়ের মধ্যে পাতেন্তে পড়া শেষ করতে পারবেন। আমরা আমাদের জায়গা থেকে জিসান বাংলা স্কুল, আমাদের যেটুকু যোগ্যতা আছে, আমরা অনেক যোগ্যতাশীল স্কুল না, আমরা আমাদের যেটুকু যোগ্যতা আছে ওটুকু দিয়ে আমরা পড়াইতেছি। আপনারা চাইলে আমাদের সাথে পড়াশোনা করবেন এবং ইনশাল্লাহ সাকসেস অর্জন করবেন, যেমনটা আমাদের স্কুলে সবাই করতেছে। তো আজকের যে লিসন, সাপ্তাহিক কুইজ পরীক্ষা, আমরা আপনাদেরকে জিসান বাংলা অ্যাপ থেকে কুইজ করাবো। আপনারা যারা টি গ্রুপ ফলো করেন আপনাদেরকে আমরা যেটুকু অধ্যায় পড়াইছি সেটুকুর উপরে পরীক্ষা দিব। তো আপনারা সবাই রেডি নাকি?
এই হলো আমাদের
জি ভাই।
জি ভাই।
আমরা জিসান বাংলা অ্যাপে এখানে অনেকগুলো অপশন আছে, Manuale Teoria, Esame a Capitoli, Vero Falso quiz cerca, Ripasso Errori, Simulazioni exam এবং তুরুকি, এই ছয়টা অপশন আছে প্লাস স্টাতিস্কি। আর এই অ্যাপে আপনি তিনটা ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে পারবেন, ইংলিশ, ইতালিয়ানো এবং বাংলা। তো আমরা বাংলা ব্যবহার করব যখন লাগবে, সবসময় না, সবসময় ইতালিয়ানো ব্যবহার করব। আর এক্সাম দেওয়ার জন্য আজকে এখানে আছে এজামে কাপিতলি, এখানে যাবেন।
জি।
এখানে আপনারা যে অধ্যায়গুলো পড়ে শেষ করছেন, থিওরি থিওরি ক্লাস করছেন এবং কুইজের পড়াশোনা করছেন, সেই অধ্যায়ের উপরে পরীক্ষা দিবেন। তো আমরা যারা টি গ্রুপ, আমরা দ্বিতীয় অধ্যায় পর্যন্ত আপনাদেরকে পড়াইতে পারছি, ছয়টা অধ্যায় পড়াইছি। এই ছয়টা অধ্যায়ের উপর আমরা এক্সাম নিব, প্রথমে মেয়েদের, তারপরে ছেলেদের। আপনারা যারা মেয়েরা আছেন রেডি আছেন?